শুরু হয়ে গেছে এস আই আর সারা রাজ্য জুড়ে। আমার শহরেও শুরু হয়ে গেছে। দেখলাম এক আধজন বললেন যে আমরা আবেদনপত্র পেয়ে গেছি। আমি একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে অনুরোধ করছি প্রত্যেকের কাছে, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে ওঠে দেশের নিরাপত্তার স্বার্থে এসআইআরকে দুহাত তুলে সমর্থন করুন, প্রশাসনকে সহযোগিতা করুন, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ দেখবেন না। এতে একদিন দেখবেন আমার আপনার সকলেরই কিন্তু বিপদ হতে বাধ্য, যা আজকে ইংল্যান্ড আমেরিকা অনুভব করতে শুরু করেছে। তাই আসুন নিঃস্বার্থভাবে সবাই এসআইআরকে সমর্থন করি।